তেহারি আছে, খিচুড়ি আছে এবং আমাদের আপনার চাপ আছে, নান রুটি আছে এবং কি অনেক অনেক আইটেম আছে। আমাদের এখানে প্রায় 30 থেকে 35 আইটেম আছে। খুব নিম্ন সীমিতের মাধ্যমে আমরা সার্ভিস দিতেছি। মানুষ অনেকে আসতেছে, অনেকেই এটার আনন্দ উপভোগ করছে এবং অনেকে বলতেছে আমরা আসতেছি এবং অনেক খুশি মনে তারা খেয়ে এবং কি যাইতেছে এবং তারা আপনার প্রশংসা করতেছে খাবারের।
ইজতেমা উপলক্ষে আপনাদের খাবারে কোনো বিশেষ কোনো ছাড় আছে কিনা যারা দর্শনার্থী রয়েছে তাদের জন্য?
জি অবশ্যই, আমাদের এখানে নিম্ন সীমিতের মাধ্যমে আমরা দিতেছি। আমাদের এখানে অনেক ছাড় আছে, প্রায় 50% ছাড়ে আমরা সার্ভিস দিতেছি এবং কি আমাদের এখানে সব পরিপাটিভাবে সুস্থভাবে এবং কি খাবারগুলো আপনার অনেক সুস্থভাবে পরিপাটি হইতেছে এবং আমরা এখানে সব নতুন নতুন আইটেম উপস্থাপনা করতেছি এবং কি কোনো তেলের মধ্যে থেকে সব কিছুর মাধ্যমে নতুন নতুন আমরা চাহিদা দিতেছি এবং দর্শক আসতেছে, কাস্টমার আসতেছে, আমরা সার্ভিসও দিতেছি এবং কি কাস্টমারের জন্য আমরা বিশেষ ছাড়ও রাখছি, ছাড়ের অফারও আছে এবং আমাদের এখানে খাবারগুলো অনেক উন্নত মানের খাবার আমরা পরিবেশন করতেছি। আপনারা সবাই আসবেন, আমাদের এটাই কাম্য।
আপনাদের এটার লোকেশনটা একটু বলুন।
আমাদের এখানে লোকেশন হচ্ছে ইজতেমার মাঠ থেকে আপনার আবদুল্লাহ হোটেল এমনকি টঙ্গী বাজার বলা হয় এটাকে, টঙ্গী বাজার। আপনারা আসবেন সবাই। এখানে হজরত হাজি মাজার আছে, হাজি মাজারের সামনে রেস্টুরেন্ট। আপনারা এই রেস্টুরেন্টে আসবেন, অনেক উপকৃত হবেন এবং আপনাদের সুস্বাদু খাবার আমরা পরিবেশন করব। এটা আপনাদের জন্য চেষ্টা করে যাব, এটা আমরা করতেছি। আপনারা আসবেন, অসংখ্য ধন্যবাদ আপনাদের।
ইজতেমা উপলক্ষে কতদিন আপনাদের এই কার্যক্রমগুলো থাকবে নাকি পর শেষ হবে?
আমাদের ইজতেমা পর্যন্ত থাকবে এবং কি পরও আমরা এটা চালু করে রাখবো ইনশাল্লাহ। আর ইজতেমার জন্য বিশেষভাবে আমরা এটা পরিপাটি করে রাখছি, ইনশাল্লাহ আপনারা আসবেন সবাই, এটাই আমার কাম্য।
গতবারের থেকে কি এবারের ইজতেমা, এবারে কি আপনারা মানুষ
এবারকার মানুষ কিছু কম, আসলে ইজতেমা দুইভাবে হবে তো, তাই এবারকার মানুষ দুই পক্ষ দুই এবারকার দুইভাবে ইজতেমা হওয়ার কারণে তাই একটু মানুষ অনেক কম আছে। কিন্তু আপনার
আজকে তো ইজতেমার প্রথম পর্বের প্রথম দিন শুরু হয়েছে, আজকের আপনাদের বেচা কিনি কেমন হয়েছে?
ইনশাল্লাহ যা হয়েছে আলহামদুলিল্লাহ হয়েছে, আমাদের বেচা কিনা অনেক ভালো হইতেছে এবং কি আপনারা আসবেন আরও ভালো হবে ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে।